Welcome back to my channel star শর্টসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সঙ্গে থাকছি আমি রাজেশ। গতকাল অনুষ্ঠিত হয়ে গেছে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের একটি বিশেষ ম্যাচ দুবাইয়ের মাঠে। যেই ম্যাচে দরকার ছিল ইন্ডিয়া হারার, তাহলে ইন্ডিয়া হয়তো সাউথ আফ্রিকার সঙ্গে সেমিফাইনাল খেলতো। যেই সাউথ আফ্রিকা ফাইনালে বরাবর হেরে এসেছে আমরা দেখেছি, বা ফাইনালেও হেরে এসেছে, কিন্তু ইন্ডিয়া জিতে যাওয়ার কারণে ভারী প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার সঙ্গে সেই ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাইয়ের মাঠে আগামী 4 তারিখ। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের খেলাটাও ছিল দেখার মতো। ইন্ডিয়ার প্রথমেই 3 উইকেট পড়ে যায় খুব কম রানের মধ্যে। পরবর্তীকালে শ্রেয়াস আয়ার এবং অক্ষয় প্যাটেল সেই ম্যাচের হাল ধরেন। শ্রেয়াস আয়ার ভারতের হয়ে 79 রান করেন এবং পূর্ণ স্কোরে নিয়ে চলে যায়, প্রায় 249 রানের স্কোরে তারা নিয়ে যায়। নিউজিল্যান্ডের হয়ে 5 উইকেট নিয়েছেন ম্যাট হেনরি এবং ইন্ডিয়ার হয়ে যেই কাজটি করেছে ভালো ভালো স্পিনারদের মধ্যে অন্যতম বরুণ চক্রবর্তী ম্যাচে 5 উইকেট নিয়ে নিউজিল্যান্ডকে এই ম্যাচে ধরাশায়ী করে ফেলেছে। এই ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের ইন্ডিয়া জেতাতে ইন্ডিয়ার ছেলেরা যত না খুশি হয়েছে তার থেকে বেশি খুশি পাকিস্তান এবং বাংলাদেশের ছেলেরা। কারণ ইন্ডিয়া জিতলে পরবর্তী যে সেমিফাইনাল হবে তা সম্পূর্ণভাবে অস্ট্রেলিয়ার সঙ্গে হবে এবং সেখানে বড় প্রতিপক্ষের সঙ্গে ইন্ডিয়া হেরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি ওরা মনে করে। তার জন্য বাংলাদেশ এবং পাকিস্তান কালকে একটু আংশিক ঈদ উদযাপন অলরেডি করে ফেলেছে। ওরা জানে যে সেমিফাইনালে ইন্ডিয়া হয়তো অস্ট্রেলিয়ার কাছে হেরে যাবে এবং সেদিন ওদের সম্পূর্ণ একটা ঈদ পালন করবে, হাসি ঠাট্টা করবে, অনেক পোস্ট হবে ফেসবুকে। কিন্তু ইন্ডিয়া হচ্ছে সেই প্রতিপক্ষ যারা হাসতে হাসতে ম্যাচ জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। শেষ ব্যাটসম্যান এবং শেষ বলার পর্যন্ত ভরসা রাখা যায় ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান এবং বলারের উপর। অবশ্যই দেখা যাক শেষ হাসিটা কে হাসতে পারে। আমরাও খেলাতে চোখ রাখবো, আপনারাও স্কোরে চোখ রাখুন। দেখা যাক আগামী 4 তারিখ দুবাই স্টেডিয়ামে কে জেতে, বদলা কি নিতে পারবে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে।